গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠানে ধুন্ধুমার কাণ্ড। আহত একাধিক বিজেপি পঞ্চায়েত সদস্য সহ কর্মী। আহতরা জেলা হাসপাতালে চিকিৎসাধীন। প্রতিবাদে টায়ার জ্বালিয়ে বিজেপি কর্মীদের থানা ঘেরাও। ঘটনা কদমতলার রাজনগর গ্রাম পঞ্চায়েতে। শুক্রবার রাজনগর গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল। রাজনগর কমিউনিটি হলে আয়োজিত হয়েছিল এই অনুষ্ঠান। মূলত রাজনগর গ্রাম পঞ্চায়েতে ত্রিশঙ্কু ফলাফল হয়। এই গ্রাম পঞ্চায়েতের মোট 11টি আসনের মধ্যে বিজেপির পাঁচটি, কংগ্রেসের চারটি এবং সিপিএম দুটি আসনে জয়লাভ করে। ফলে একা কোনো দলই পঞ্চায়েত গঠন করতে পারেনি। যদিও সিপিএম কংগ্রেস মিলে পঞ্চায়েত গঠনের সিদ্ধান্ত নেয়। যথারীতি এদিন সকাল 11টা নাগাদ কংগ্রেস ও সিপিএম দলের প্রধান, উপপ্রধান ও তাদের পঞ্চায়েত সদস্যদের শপথ শেষ হলে বিজেপি দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্যদের শপথ হয়। শপথের শেষ মুহূর্তে এদিনের কোনো একটি বক্তব্যকে ইস্যু বানিয়ে কংগ্রেস সিপিএম দলের সমর্থিত পঞ্চায়েত সদস্য ও কর্মীরা বিজেপি পঞ্চায়েত সদস্য ও কর্মীদের সাথে বাকবিতণ্ডা শুরু করে। একটা পর্যায়ে তা মারপিটে রূপ নেয়। তাতে গুরুতরভাবে আহত হন বিজেপি দলের জেলা পরিষদের সদস্যা সুমা দাস, রাজনগর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য সহ একাধিক বিজেপি কর্মীরা। ভাঙচুর করা হয় কমিউনিটি হলের আসবাবপত্র। পরে আহতদের উদ্ধার করে কদমতলা সামাজিক হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক আহতদের অবস্থা আশঙ্কাজনক দেখে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করেন।
গ্রাম পঞ্চায়েত ত্রিশঙ্কু। আমরা ভারতীয় জনতা পার্টি পাঁচটা আসন পাইছি, কংগ্রেস পাইছে চারটা আসন আর সিপিএম দুইটা আসন। তারা সমঝোতার মাধ্যমে তারা প্রধান উপপ্রধান সিলেকশন করছে, শপথ গ্রহণের সুন্দর মতো হয়েছে। শপথ গ্রহণের পরেই তারা বিশৃঙ্খলা সৃষ্টি করিয়া, যেহেতু একটা সরকারি প্রোগ্রাম, পঞ্চায়েত সেক্রেটারি কইছে যে সরকারি প্রোগ্রাম, এখানে কোনো রাজনৈতিক বক্তব্য হইতো না। আমিও কিনারো আসলাম, হঠাৎ করিয়া সিপিএমর এবং কংগ্রেসের গুন্ডা বাহিনী আমারে ধাক্কা ধুক্কা মারিয়া মাটিত ফেলাইয়া মারি আরম্ভ করছে। আমার সঙ্গে আরো দুই চারজন আসলো, তারারও দুই চারজন বলতে প্রায় সাত আটজন আসলো। সবরে তারা বেধড়ক মারধর করছে, লাঠি সোটা, দলা, ঢিল সব কিছু দিয়া তারা। এমনকি এখানে জড়িত পঞ্চায়েত সদস্য জহরুল হক এবং ময়ূব আলী এবং পঞ্চায়েত সদস্য তোমার আলী হোসেন এবং পঞ্চায়েত সমিতির সদস্য জহরুল হক এবং স্বয়ং এমএলএ ইসলাম উদ্দিনের প্ররোচনায় এটা ঘটনা ঘটছে।
বর্তমানে আহত সকলেই জেলা হাসপাতালে চিকিৎসাধীন। আহতরা যথাক্রমে সঞ্জয় পাল, রত্নদীপ দাস, আব্দুল মুমিন, রাহুল দাস, সুজিত দাস, জামাল উদ্দিন, আফতার উদ্দিন, গৌরকুমার দাস। এদিকে ঘটনার পর কদমতলা থানায় বাম কংগ্রেসের রাজনগর পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য সহ কর্মী সমর্থকদের বিরুদ্ধে লিখিত অভিযোগ রুজু করা হয়েছে।
অভিযুক্তরা যথাক্রমে ময়ূব আলী, আমির হোসেন, জহরুল হক, ইসলাম উদ্দিন, ফখরুল ইসলাম, বকুল চন্দ্র দাস ও রাহুল দে। সাথে বিজেপি কদমতলা মণ্ডলের উদ্যোগে বিজেপি দলের কর্মী সমর্থকরা কদমতলা থানার সামনে টায়ার জ্বালিয়ে অভিযুক্তদের গ্রেফতারের জোরালো দাবি জানানো হয়। গোটা ঘটনায় কদমতলা ব্লক এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL।